রাতের ডিনার এবার সকালে ব্রেকফাস্টের জন্য খুবই নরম তুলতুলে এই লেয়ারযুক্ত পরোটা রেসিপিটি বানিয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কেউ আগে বাড়তে পারবো না। তো এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করে আপনার মতামতটা জানান। আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমে একটা পাত্রে নিয়েছি 500 গ্রাম ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি। চিনি দিলে পরোটা খুবই ক্রাঞ্চি হয় এবং মিষ্টি ভাবটা আসে, খেতে খুবই সুস্বাদু হয়। এখানে দিয়ে দেবো 4 টেবিল চামচ রিফাইন তেল। এরপরে খুব ভালো করে ময়দার সাথে হাতে দিয়ে তেলটা মাখিয়ে নিতে হবে। হাতে করে খুব ভালো করে এভাবে ময়ামটা দিয়ে নেব। ময়াম দেওয়া হয়ে গেলে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। পরিমাণ মতো জল দেবেন, অল্প অল্প করে জল দেবেন। একবারে অনেকটা বেশি পড়ে গেলে ময়দাটা নরম হয়ে যাবে। তাই অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে ময়দাটা মেখে নিয়ে 20 থেকে 25 মিনিট রেস্টে রেখে দিতে হবে। এতে করে চিনিটা গলে যাবে, ময়দাটা খুব ভালো করে মাখা হয়ে যাবে। দেখুন খুব নরম করে ময়দাটা মেখে নিয়েছি। আর একবার খুব ভালো করে মেখে নিয়ে লেচি কেটে নেব। পরোটার জন্য মিডিয়াম সাইজ করে লেচিটা কেটে নিতে হবে। 500 গ্রাম ময়দায় 10 থেকে 12টা পরোটা খুব ভালোভাবে আরামসে হয়ে যাবে। তো এইভাবে আমি গোল গোল করে লেচিগুলো কেটে নিচ্ছি। এরপর একটা কাঠের পিঁড়া নিয়ে নিয়েছি, তার উপরে ময়দা ছড়িয়ে দিচ্ছি। একটা করে লেচি নিয়ে নেব। দু সাইডটাতে এভাবে ময়দাটা লাগিয়ে নিতে হবে। এভাবে ময়দা লাগিয়ে নিলে বেলার সময় পিঁড়াতে বা বেলনিতে আটকে যাবে না, খুব ভালোভাবে রুটিটা বেলা হয়ে যাবে। তো প্রথমে গোল করে খুব পাতলা করে বড় করে রুটিটা বেলে নিতে হবে। এরপরে ব্রাশের সাহায্যে খুব ভালো করে ভেতরটাতে তেল লাগিয়ে নেব। এরপরে পরোটার জন্য এভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। দু সাইডটা প্রথমে মুড়ে নিয়ে এভাবে চৌকো আকারে শেপটা দিয়ে নিচ্ছি। খুব ভালো করে এভাবে শেপটা দিয়ে নিয়ে আবার ময়দা ছড়িয়ে পরোটাটা বেলে নেব। এভাবে আমি দুবার প্রসেসটা করে নেব। তখন প্রথমে এভাবে করে নিয়ে বেলে নিচ্ছি। এভাবে বেলা হয়ে গেলে আবার একটা ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ লাগিয়ে নিয়ে এভাবে বড়টা শেপ দিয়ে নিয়ে বেলে নিতে হবে। অল্প করে আটা ছড়িয়ে নিয়ে পরোটাটা বেলে নিচ্ছি।
এবার কিন্তু খুব পাতলা করে বেলবো না, একটু মোটা রেখে পরোটাটা বেলে নিতে হবে। তো এইভাবেই সমস্ত পরোটাগুলো বেলে রেডি করে নেব। একটা থালাতে আমি পরোটাটা তুলে নিচ্ছি। আর এইভাবেই সমস্ত লেচিগুলোকে বেলে নিতে হবে। তো এখানে আমার সমস্ত পরোটাগুলো বেলা হয়ে গেছে। এরপরে আমি পরোটাগুলো সেঁকে নেবো। গ্যাসের চুলে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে পরোটাটা দিয়ে নেবো। এক সাইডটা হয়ে গেলে আর এক সাইডটা উল্টে দিচ্ছি। এরপর এখানে দিয়ে দেবো 2 চামচ রিফাইন তেল। আপনারা চাইলে ঘিয়েও ভাজতে পারেন। আমি এটা তেলে ভেজে নিচ্ছি। রিফাইন তেল দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে দু সাইডটা ভেজে নিতে হবে। তো এইভাবে সমস্ত পরোটাগুলোকে ভেজে নেব। অবশ্যই বন্ধুরা এভাবে বানাবেন, খুবই সুস্বাদু হয় খেতে। আলুর দম, মাংস কষা, যার সাথে আপনি এটা খেতে পারেন, খুবই সুস্বাদু, নরম মুচমুচে একদম paratha recipe. ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতগুলো জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching.